সবুজ কই? সবুজ অডিও দাও।
বন্ধু তোরে কোন চোরে শিখাইল, শত দোষের দোষীরাই উকিল, আর কাউরে তো দোষী না।
উনি চলে গেল এটা হলি তো বাকি।
একটু ভিডিও করো খালি।
আমার মনে মানে না মানা, না না গো, আমার মনে।
সবাইকে একটা ভিডিও করে দিও।
হাত হাত ঢুকে যাবে কিন্তু, জানি হাত ঢুকে যাবে ভাইয়া।
খুঁজে পাচ্ছি না। ছবি তুলে আমারে দেখো তো, আমার একটা ফোন দাও,
কারে ফোন দিব?
আমার একটা ফোন দাও।
কি?
নির্জনা তাকাতো একটু এদিকে, দরজা একটু তাকাও। বলো ভাই একটু পোজ দেন। তুমি দাও, সামনে সামনে যাও, সামনে সামনে যাও, তুমি সামনে যাও অডিয়েন্স।
চেয়ারে বসো মা, পড়ে যাবা তো পরে। করছি তো একটা ভিডিও, করছি এটাতে ভিডিও।
হ্যাঁ রেকর্ড ছিল, আমি একটু করে নি সবাই। তুই একটু পিছনে যাও, তোমারটা তোমার একটু আসুক, তোমারটা আসুক একটু। হ্যাঁ এদিক তাকাও, সবাই আসুক। নাইম একটু তাকাও, দুলাভাই একটু তাকান তো একটু উপরের দিকে দুলাভাই। হ্যাঁ বসে বসে নিয়ে দুলাভাই দিয়ে আর একবার শেষ করি ফেলি। আলহামদুলিল্লাহ,
সবাই আলহামদুলিল্লাহ বলি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই আমাকে একটু দেখতে দাও তো।
সালাম করে।
দাঁড়াও, আমার মতো দাঁড়াও তো, দেখতে পারবে না তুমি। এই যে আমি দেখতে পাচ্ছি।
নাইম,
আসি না, আসো এখানে বসে।
কোন আঙুলে পরাবে এটা?
ওইভাবে এখন যেতে পারবো না, তাহলে ভিডিও ব্লক হয়ে যাবে আবার।
বাম হাতের এই আঙুলে? এই আঙুলে পরাবে।
দাঁড়া, তুমি এখানে বসে থাকি।
ওইটা একটু ঢিলা হয়ে যাচ্ছে না? আচ্ছা, একবার পরানোর পরে আপনি আঙুলে পরাই দেন, হ্যাঁ, তর্জনীতে পরাই দেন। হ্যাঁ, একবার পরান, পরে আমরা ছবি তুলে নিই, পরে ওটা পরাই দেন। ওই মাপ নিতে পারি নাই তো। আলহামদুলিল্লাহ।
যদি দেখছি আমিও দেখছি। কি বলতেছো তোমরা?
আল আরাবি সাকি তৌহিদের সিরাজি নিয়ে ডাকলে সবাই যারে যারে নিয়ে নিখিল জগৎ ছুটে এলো, রইল না কেউ বাকি। এ কোন মধুর সারা দিলে আল আরাবি সাকি। বসলো তোমার মাহফিল দূর মক্কা মদিনাতে, আল কুরআনের গাইলে গজল, আল কুরআনের গাইলে গজল শবে কদর রাতে। আয় নরনারী বাদশাহ ফকির তোমার রূপে হয়ে হয়ে অধীর, যা ছিল নাজরানা দিল রাঙা পায়ে রাখি। এখন মধুর শরাব দিলে আল আরাবি সাকি। নেশাই হলাম দিওয়ানা যে, নেশাই হলাম দিওয়ানা যে, রঙিন হলো আখি। এখন মধুর শরাব দিলে আল আরাবি সাকি।
আচ্ছা, আচ্ছা। অল্প মদে হয় না নেশা, বেশি খাইয়া লই সাকি পুরা বোতল দে
আমারে, নেশায় মজে রই।
সাকি পুরা বোতল
দে আমারে, নেশায় মজে রই। তার মানে নজরুলের যে এ কোন মধুর শরাব দিলে এবং সাকি পুরা বোতল দে আমারে, একই সুর।
খবর দিও তারে, নইলে আমি প্রাণ দিব যমুনার জলে। কালাই আমায় করে গেল, কালাই আমায় করে গেল অসহায় একাকী। কি দিয়া জুড়াই বলো সখী, কি দিয়া জুড়াই বলো সখী।